ঝালাই কাজের এতটা হিট যেটার রঙগুলা উঠে আসছে দেখেন, খুবই সুন্দরভাবে ওয়েল্ডিংগুলো করা হয়েছে, মানে ঝালাইয়ের কাজগুলো করা হয়েছে এই বাল্কের জাহাজটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে যে জাহাজটি দেখাইতেছি এটা হচ্ছে একটা চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ, আর এটার অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। আমি একটু আপনাদেরকে নিচের দিক থেকে দেখাই। এই যে দেখেন পিছনের দিকটা, মানে পিছনের দিকটা অনেকটা সম্পূর্ণ করা হয়েছে। ঠিক এটা যে নিচের দিকটা, যেটা ইঞ্জিনের পপুলার লাগানো হইব ওই দিকটা দেখাই আপনাদেরকে। উপরের দিকটা দেখাইছি অনেক, আজকে একটু নিচের দিকটা দেখাই। ওই যে দেখেন ওই দিক দিয়ে যেই ইঞ্জিনটা আছে বা পপুলার লাগানো হইব ওটা কাটা হয়েছে, ওটা পরে কাজ করা হইব। তারপর কিছু কিছু কাজ দেখাই যেগুলো হইতেছে এই যে ওয়েল্ডিং এর কাজগুলো, যে দেখেন ঝালাইয়ের সুন্দর একেবারে পারফেক্টলি একটা ঝালাই আছে এখানে। তো আরও কিছু কিছু কাজ দেখাইতেছি আমি আপনাদেরকে। তবে এই যে যে ঝালাইগুলো করা হয়েছে দেখেন, ঝালাইয়ের হিটে অনেক জায়গা দিয়ে রং টং বেরিয়ে আসছে। তো আপনারা যারা বাল্কহেড জাহাজ তৈরি করেন বা করবেন অবশ্যই দেখে শুনে ভালো একটি ডগ এর তৈরি করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা কন্ট্রাক্টরই চায় তার জিনিসটা ভালো হোক। আমি সম্পূর্ণ জাহাজটি আপনাদেরকে দেখাইতেছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মূলত বাল্কহেড জাহাজটি কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে। আর এটা হচ্ছে একটা পনেরো হাজার ফুট বালুর লোড নিতে পারে এই বাল্কহেড জাহাজটি। এ হচ্ছে ওয়েল্ডিং মেশিন। সামনের দিকটা দেখাই। খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এইখান থেকে যদি সম্পূর্ণ বাল্কহেডটি দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেড, অনেকটা বড় মোটামুটি। আর ওয়েল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আর ওইখানে ওই যে নয় হাজার ফুট বাল্কহেড জাহাজ, ওটা কি পানিতে নামানো হয়ে গেছে অলরেডি। তো আজকে ভিডিওটা ওরকম বড় করার ইচ্ছা নাই, আমি একটু হ্যাচটা দেখাই, হ্যাচের কি অবস্থা আছে, মানে বাইরের দিক থেকে দেখানোর চেষ্টা করবো। ভিতরে যেহেতু ইঞ্জিন টিঞ্জিন নেওয়া হয় নাই, তবে এখন কাজ শুধু ফিনিশিংয়ের কাজটা বাকি আছে, এই কাজটুকু বাকি আছে। আমি একটু হ্যাচটা দেখাই আপনাদের, কারেন্টের জিনিস। এই যে দেখেন হ্যাচ, এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেড জাহাজের হ্যাচ। সামনে হচ্ছে এসএফসি ট্যাঙ্কির মতো দেওয়া হয়েছে, আর এই দিকটাতে রং টং করা হয়েছে। উপরের সাইডটাও অনেকটা কাজ করা হয়েছে। এই হচ্ছে উপরের দিকের মোটামুটি ভালোই কাজ করা হয়েছে।
পিছন দিক থেকে যদি দেখাই, এই যে দেখেন পিছনের দিকের শেপ খুবই সুন্দরভাবে তৈরি করা হইতেছে। একটি পনেরো হাজার ফুট, আমি প্রথম মনে করছিলাম চোদ্দ হাজার ফুট, কিন্তু না, এটা হইতেছে একটা পনেরো হাজার ফুট বালু লোড নিতে পারবে এই বাল্কহেড জাহাজটি। মানে মূলত একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যদি চোদ্দ হাজার ফুট বালু লোড নেয় তাহলে ওটাকে তৈরি করা হয় হচ্ছে পনেরো হাজার ফুট, মানে এক হাজার বেশি ধরা হয়। আবার দেখা গেছে পনেরো হাজার তৈরি করলে সাড়ে পনেরো বা ষোলো হাজার ফুট এরকমভাবে ক্যাটাগরি সেক্টর ফেলানো হয়, সরি এরকমভাবে মানে হ্যাশটা তৈরি করা হয়। তো আজকে তেমন একটা বড় করলাম না ভিডিওটা, খুব অল্প সময়ের মধ্যে আমি শেষ করার চেষ্টা করলাম। এই বাল্কহেড জাহাজটি কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে। একটি পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজ বা বাল্কহেড বলতে পারেন, এগুলাকে মূলত অনেকে বলগেট বলে, আবার কেউ বাল্কহেডও বলে। তো ভিডিওটা তো এখান থেকে শেষ করতে হচ্ছে, এখন আপনাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আমি।
আজকে আপনাদেরকে একটি পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজের ভিডিও দিলাম। মূলত এই জাহাজটা আমি কয়েকবার ভিডিও করছি, আর এটার ডিটেলস অনেক কিছু আপনাদেরকে বলা আছে। এটা হচ্ছে একটা আপডেট ভিডিও, যে ভিডিওতে দেখতে পারবেন কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে আর এইটার কত টাকার খরচ সব কিছুই আমি আমার গত যে ব্যাকডেটের ভিডিওগুলো আছে ওটার মধ্যে বলা আছে। তো আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা মুসলমান আছে সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, যারা সুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।